সকালেই ঘুম থেকে উঠে ভাবছি আজ তো অনেক কাজ, কারণ আজ বৃহস্পতিবার।
বৃহস্পতিবার
বৃহস্পতিবার থাকলে সব ঘর ধুয়ে মুছে পরিষ্কার করে পুজো করতে। তো আমি শুরু করে দিলাম আমার কাজ।
হয়।
আর এইদিকে দিদি ফোন করে বলছে দিদির ছেলে খুব বায়না করেছে আমার কাছে আসার জন্য, বলছে এক্ষুনি আমাকে মাসিমণির কাছে দিয়ে আসো, নইলে আমি কিচ্ছু খাবো না আর কারোর সাথে কথা বলবো। তাই জামাইবাবু পাপাকে আমার কাছে দিয়ে গেল।
না। পাপ
পাপাকে নিয়ে এই পুজোর কাজকর্ম শুরু করে দিয়েছি। আমি ভেবেছিলাম পাপা আলপনার ওপর দিয়ে হেঁটে আলপনা নষ্ট করে দেবে, কারণ এই সব মেঝেতে আলপনা শুকাতে অনেক টাইম লাগে।
কারণ কি
কিন্তু পাপা এত ভদ্র ছেলে যে আলপনা না শুকানো পর্যন্ত একটা আলপনাতেও পা। আর এইদিকে দিদি আমার জন্য আম পাতা, বেলপাতা, ফুল সবকিছু ভেঙে নিয়ে এসছে, আমার অনেক সুবিধা।
দেয়নি। হলো।
পাপাকে সামলে নিয়ে এইসব ভাঙতে যেতে হয়তো আমার অনেকটাই অসুবিধে হতো, কারণ আমি তো ঘরে একাই থাকি।
কি
পুজোটাও করা হয়ে গেল আর রান্না বান্না করে পাপাকে খাওয়ানোও হয়ে গেল এখন। আর এইদিকে পাপার মাও চলে এসেছে পাপাকে নেওয়ার জন্য। পাপা এখন ভীষণ খুশি, কারণ মা আর মাসিকে একসাথেই পেয়ে গেছে।
জন্য
তারপর আমরা চলে এলাম কুল ভাঙতে। কুল ভাঙার পর সজনে ফুল, দিদিরা নাকি সজনে ফুলের সবজি খেতে অনেক ভালোবাসে, আর আমাদের এখানে অনেক সজনে ফুল, তাই একটু ভেঙে দিলাম।
ভাঙছি।
আর এই রাস্তা দিয়ে যখনই হেঁটে যাই দেখি এই ফুলগুলো ফুটে রয়েছে। ফুলগুলো দেখতে খুব মিষ্টি লাগে, কিন্তু কোনো স্মেল নেই। আর এই ফুলের নাম কি সেটাও জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই বলে যেও। আর এই গাছগুলো দেখে মনে হচ্ছে খেসারি শাক, কিন্তু আসলে এগুলো ফুল গাছ।
আর
তারপর এই গাছগুলো তো আমাদের বাড়িতেই আছে। আর এই গাছগুলো দেখে মনে হচ্ছে পুরো ধনিয়া পাতা গাছ, কিন্তু আসলে এগুলোও ফুল গাছ। ফুল গাছটা সূর্যমুখী ফুলের মতো দেখতে আর অনেক সুন্দর। ফুল গাছ আর ফুল অনেক ভালোবাসি, তাই রাস্তা দিয়ে হেঁটে গেলে ফুল গাছ দেখতে পেলেই ফুল গাছের মায়ায় আটকে যায়। এই ফুল গাছটাও আমাদের বাড়িতে আছে। দিদিরা বাড়ি যাবে, ওদেরকে এগাতে এসে আমি আরো ওদের লেট করাচ্ছি। আর এই ফুল গাছের নামটা কিন্তু আমি জানি না, কেউ জেনে থাকলে অবশ্যই বলে যেও। তারপর এখানে অনেক বড় একটা পলাশ ফুলের গাছ আছে, আর আমরা দুজনে ফুল কুড়োচ্ছি। কেউ আমাদের বাড়িতে এলে আমার ভীষণ খুশি খুশি লাগে, মনে হচ্ছে আমাদের বাড়িতে থেকে গেলেই ভালো হতো। তারপর আমরা এখানে ফুল গাছ দেখাতে ব্যস্ত হয়ে গেলাম। আর ওদের এগিয়ে দিয়ে বাড়ি ফেরার সময় পাপা বায়না করেছে আমাকে নৌকায় চাপাতেই হবে, নইলে আমি খুব রাগ করব।
আর
তাই আমি আর পাপা নেমে পড়লাম নৌকায়। আর আমি যখন বাচ্চাদের সাথে থাকি তখন আমার ফিলিংসটাও বাচ্চাদের মতো হয়ে যায়।
কেন
কেন জানি না আমাকে বড়দের থেকে বাচ্চাদের সাথে থাকতে বেশি ভালো। আর এত বড় হয়ে যাওয়ার পরেও আমাকে বাচ্চাদের সাথে খেলতেও ভালো লাগে।
ভালো লাগে
আর এইদিকে সন্ধেও হয়ে গেল, আর আমিও বেরিয়ে পড়লাম।
বাজার করতে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি।